কুম্ভ রাশি। সবাইকে নমস্কার বন্ধুদের, তোমাদের সবাইকে আমাদের রাশিচক্র রহস্য এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। বন্ধুদের, ভাগ্য খুলে গেল তোমার, তিরিশ এক দশে একসাথে বড় সুখবর। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত এই ভিডিওতে। আজ আমরা তোমাদের জন্য একটি দারুণ সুখবর নিয়ে এসেছি। এই ধরনের সুযোগ বারবার আসে না, তাই যারা এই সময় তোমার কুণ্ডলিতে এই যোগ তৈরি হয়েছে তারা সত্যিই ভাগ্যবান। আমরা তোমাকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য বলবো না, কিন্তু যারা না দেখবে তারা পরে আফসোস করবে, আর যারা দেখবে তারা ধনবান হয়ে যাবে। আগামী চব্বিশ ঘন্টায় তোমার জন্য অনেক রকম সুখ নিয়ে আসবে। তোমার মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে, এমন কোন সুখবর আমাদের ভাগ্যে লেখা আছে, ভগবান কিভাবে আমাদের প্রার্থনা শুনলেন? এই সব প্রশ্নের উত্তর আজকের ভিডিওতেই পাবেন। তাই মাথা ঠান্ডা রাখুন আর পুরো ভিডিওটা দেখুন। যদি ভালো খবর না পান তাহলে আমাদের বলবেন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুটো বড় সুখবর আপনার জন্য অপেক্ষা করছে। বলা হয়, সময়ের আগে আর ভাগ্যের চাইতে কেউ বেশি পায় না। যখন আপনার সময় আসবে তখনই পাবেন, কিন্তু অনেকেই নিজেদের ভাগ্যের লেখা পর্যন্ত পায় না। তাই আমরা এই ভিডিওটা বিশেষভাবে তৈরি করেছি। এখন আর বলবেন না যে আমাদের ভাগ্য খারাপ, কারণ ভগবানের সিদ্ধান্ত কখনো ভুল হয় না। হয়তো যদি এই ভবিষ্যৎবাণী সত্য না হয় তাহলে আমরা ভবিষ্যৎবাণী করা বন্ধ করে দিব। আমরা যেসব তথ্য দিই তা সবই ঘরোয়া তথ্যের উপর ভিত্তি করে এবং একদম সঠিক। আমার ভবিষ্যৎবাণী ব্রহ্মার কলমের মতো, কেউ এটা মিথ্যে বলতে পারবে না। পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার বন্ধ কিসমতের তালা খুলে যাবে। এটা সেই অলৌকিক ঘটনা যা ন্যায়ের দেবতা শনি দেবতা ঘটাবেন। তোমার নিজের চোখে বিশ্বাস হবে না, কিন্তু এটাই সত্য। আজকের ভিডিওতে আমরা তোমাদের জন্য এমন কিছু তথ্য নিয়ে এসেছি যা জেনে তুমি খুশিতে নাচতে শুরু করবে। আগের মতোই তোমার জীবন হয়ে উঠবে। এখন থেকে আপনার জীবন আগের থেকে অনেক গুণ ভালো হবে। নিজের চোখেও বিশ্বাস হবে না এত বড় পরিবর্তন কিভাবে আসছে আপনার জীবনে। আপনার ওপর ঈশ্বরের আশীর্বাদ আছে, তাই এই পরিবর্তন হচ্ছে। আগের জন্মে নিশ্চয়ই আপনি খুব ভালো কাজ করেছেন, তাই শনি দেবতা এই জন্মে আপনাকে ফল দিচ্ছেন। মন খুলে দেখুন আর মন খুলে নিয়ে নিন, কারণ এমন সুযোগ বারবার আসে না। এই সুযোগ হাতছাড়া করবেন না। পুরো কুণ্ডলীর বিশ্লেষণ করে এই ভিডিও তৈরি করা হয়েছে। এটা আপনার দায়িত্ব। আপনাকে অনুরোধ করব এই ভিডিওটাকে একটা লাইক দিন আর কমেন্ট বক্সে সত্যিকারের ভক্তি নিয়ে জয় শনিদেব মহারাজ লিখুন। এতে আপনার ভবিষ্যৎ শুভ হবে আর ভগবান শনিদেবের দয়াময় দৃষ্টি সব সময় আপনার উপর থাকবে। ভগবান শনিদেবের জন্য একটা মিষ্টি কমেন্ট লিখতে ভুলবেন না। চলুন এগিয়ে যাই আর জানি কিভাবে ভগবান শনিদেব আপনার বন্ধ ভাগ্যের চাবি খুলবেন আর কি কি সুখবর আপনার জন্য নিয়ে এসেছেন। ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। যেমনটা আপনি শুনেছেন, ভগবান শনিদেব আপনার বন্ধ ভাগ্যের তালা খুলবেন, এই কথা একদম সত্যি, কারণ ভগবান শনিদেবের সিদ্ধান্ত কখনো ভুল হতে পারে না।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি বুঝতে পারবেন যে আসলেই আমাদের ভাগ্যের তালা খুলে গেছে। আপনার মধ্যে একদম আলাদা এক উৎসাহ আর আকাঙ্ক্ষা দেখা যাবে। পরবর্তী চব্বিশ ঘন্টায় কোনো বাধা বা সমস্যা আপনাকে সামান্য ঠেকে দিতে পারবে না, আর আপনি ধারাবাহিকভাবে আপনার জীবনে এগিয়ে যাবেন। যেখানে আপনাকে ভয় বা সমস্যা লাগবে সেখানে ভগবান শনিদেবকে মনে করবেন। এতে আপনার উপর কোনো নেতিবাচক শক্তি প্রভাব ফেলতে পারবে না। আগামী সময়ে ধন সম্পদের ব্যাপারে পরিস্থিতি ভালো থাকবে, তবে আপনাকে খেয়াল রাখতে হবে যে যেটা কাজ শুরু করো সেই দিনেই শেষ করে ফেলো। যদি কাজ পরে করার চিন্তা আসে, বুঝে নাও যে ওই কাজ সব সময় পেন্ডিং থাকবে। গ্রহ গোচরের শুভ সময়ে এই গ্রহ তোমাকে চার দিক থেকে লাভ দেওয়ার চেষ্টা করবে। সময় আমাদের হাতে আসেই, কিন্তু তার সঠিক ব্যবহার খুব কম মানুষই জানে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমরা বলবো কোন সুযোগটা আসবে আর সেটা কিভাবে কাজে লাগাতে হবে। দুপুরের আগের সময়টা তোমার জন্য একটু কঠিন হতে পারে, কিন্তু দুপুরের পরের সময়টা তোমার জন্য একদম সোনার সুযোগ হবে। আগামী চব্বিশ ঘন্টায় তোমার জন্য এমন কিছু ঘটতে পারে, অনুভব করবা সময় অনেক দ্রুত এগোচ্ছে। তোমাকেও সময়ের সাথে চলতে হবে আর দ্রুত কাজ করতে হবে। তারপর দেখো কিভাবে সাফল্য আর জয় তোমার দ্বারে কড়া নাড়বে। আজকের দিন তোমার ভাগ্য তোমার সাথে আছে। আজ তুমি এমন কিছু করতে পারো যা আগে কখনো ভাবতে পারোনি। তোমার সব চেষ্টা সাফল্যের পথে তোমার পাশে থাকবে। তুমি জানো, কঠোর পরিশ্রম ছাড়া সাফল্য মেলা যায় না। আজ তোমার সম্পূর্ণতা দিয়ে তুমি যে কোনো কিছু অর্জন করতে পারবে। আজ ঠান্ডা আর জ্বর নিয়ে কিছুটা অসুস্থতা হতে পারে, তাই বাইরে গেলে সতর্ক থাকো। ঠান্ডা সমস্যা ছোট হতে পারে, কিন্তু অনেক দিন পর্যন্ত থাকতে পারে।
তোমার জন্য একটা বড় সুখবর আছে। পুরো বারো কোটি টাকার সম্পত্তি তোমার হাতেও পড়তে পারে। কিন্তু খেয়াল রেখো, উন্মাদ হয়ে গিও না আর এই সুযোগ হাতছাড়া করো না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন ঘটনা ঘটতে যাচ্ছে যা শুনে তুমি অবাক হয়ে যাবে। তাই প্রস্তুত হয়ে যাও, কারণ তোমার জন্য একটা গোপন খবর আর রহস্যময় তথ্য নিয়ে এসেছি। পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে এই গোপন খবর তোমাকে অবশ্যই পৌঁছাবে, কারণ উপরের প্রভু শ্রী রামজি তোমার সঙ্গে আছেন। আদেশ আসছে, এই সুখবর তোমার জীবন বদলে দিতে পারে আর তোমার ভাগ্য উজ্জ্বল হতে পারে। এই সুখবর পাবার পেছনে আছে প্রভু শ্রী রামের আশীর্বাদ। এমন সুখবর যা তুমি কখনো স্বপ্নেও ভাবনি। তুমি নিজেই বলবে, আমাদের তো ভাগ্য খারাপ ছিল, আমাদের তো একটা পয়সাও পাচ্ছিলাম না, কিন্তু এখন এত বড় সুখবর আর সারপ্রাইজ কিভাবে আসতে পারে? এটা সব প্রভু শ্রী রামের লীলা। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে দুইটা বড় সুখবর মিলে যাবে আর পুরো বারো কোটি টাকার সম্পত্তি পেয়ে যাবে। এই ভিডিওটা খুবই স্পেশাল আর গুরুত্বপূর্ণ, সুতরাং শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। প্রভু শ্রী রামের আশীর্বাদে এখন আপনার লটারি লাগেছে। পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে সুখবরের কল আসতে চলেছে, তাই সব কাজ ছেড়ে এই ভিডিওটি দেখতে ভুলবেন না। আপনার খারাপ ভাগ্য বদলে যাবে। খেয়াল রাখবেন, কেউ আশেপাশে থাকবে না তখনই ভিডিও দেখবেন, আর ভুলেও এই ভিডিও মিস করবেন না, নাহলে এই বড় সুখবর আপনি পাবেন না এবং অন্যরা এর সুবিধা নিয়ে চলে যাবে।
এই সুখবর আপনার জীবন আর ভবিষ্যৎ বদলে দিতে পারে। আপনার কুণ্ডলিতে অনেক শুভ যোগ, রাজযোগ এবং ধনযোগ গড়ে উঠছে, তাই এই সুখবর আপনাকে মিলছে। হ্যাঁ বলছি শুনো, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের একটা দারুণ গোপন খবর পেতে চলেছ। তাই আমার প্রিয় বন্ধুদের জন্যে পুরো বাড়িটা তালাবদ্ধ করে ভিডিওটা দেখো। ক্যামেরা একদম ফাঁকা থাকবে আর তুমি একদম একা থাকবে। তখনই এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, যাতে এই সুযোগ আর এর লাভ শুধু তোমারই হয়। তোমার জানার জন্য বলি, মর্যাদা পুরুষোত্তম প্রভু শ্রী রামের আশীর্বাদে এখন তোমার ভাগ্য বদলাতে চলেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটা বড় পরিবর্তন আসবে যা সবাইকে অবাক করে দেবে। তোমার জীবনে একটা বিশাল অলৌকিক ঘটনা ঘটবে। একটা এমন খবর আছে যা দেখে তোমার পুরো পরিবার খুশি হয়ে নাচতে থাকবে। তোমার চোখ থেকে আনন্দের অশ্রু ঝরতে শুরু করবে, কারণ তোমার দুটো চোখ দিয়ে আনন্দের গঙ্গা বয়ে চলেছে। আমি বাধ্য হয়ে এত বড় সুখবর আর সত্যি বলছি, না হলে এই সুখবর তোমাকে কেউ বলতো না। আজ শুধুমাত্র ভাগ্যবানেরাই এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারবে, যাদের ভাগ্য ভালো, কারণ এখন থেকে তোমার জীবন বদলে যাবে আর তোমার জীবন আগের মতো থাকবে না। তোমার জীবনে প্রচুর ধন দৌলত, টাকা পয়সা, গাড়ি বাড়ি, বাড়ি সম্মান, মর্যাদা আর সব ধরনের সুখ আসবে। তোমার জীবনে এখন এমন সময় আসতে যাচ্ছে যখন তুমি যা চাও তা কিনতে পারবে। তোমার শত্রুরা তোমার সাফল্য দেখে ঈর্ষায় পুড়ে যাবে, তাদের রাতের ঘুম উড়ে যাবে, দিনের ভালো সময়ও হারিয়ে যাবে। প্রভু শ্রী রামের আশীর্বাদে তোমার জীবনে বড় বড় লাভ, সুখবর আর সাফল্য আসবে। এখন তোমার আশেপাশের সব কিছু বদলাতে শুরু করবে। তোমার জীবন এখন রাজাদের মতো চলবে, কারণ দেবগুরু বৃহস্পতি গ্রহের অবস্থান পুরোপুরি বদলে গেছে। যখন কারো জীবনে এত বড় পরিবর্তন আসে, তখন সে আনন্দে উড়ে চলে। ঠিক এমনটাই এখন তোমার জীবনে ঘটতে চলেছে। যার জীবন আশার চেয়ে বেশি কিছু পেলে সে খুশিতে কেঁদে ফেলবে। তোমরাও খুশির খবর শুনে পাগল হয়ে যেও না, কারণ আমি জানি এত বড় সুখবর আর এত বড় পরিবর্তন তোমার জীবনে প্রথমবার ঘটছে। তোমারও মনে হবে আমি কি স্বপ্ন দেখছি, কিন্তু এটা কোনো স্বপ্ন নয় এবং না কোনো গুজব, এটা একদম সত্য। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সব কিছু পরিষ্কার হয়ে যাবে। এখন সময় আনন্দ উদযাপন করার আর ঈশ্বরকে স্মরণ করার। ঈশ্বরের মহিমা আর অলৌকিকতা তুমি নিজের চোখে দেখবে। আগামী চব্বিশ ঘন্টায় তোমার জীবনে অনেক বড় পরিবর্তন আসছে। সুতরাং এই গুরুত্বপূর্ণ জ্যোতিষ অনুষ্ঠানটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ এমন একটা মহাসংযোগ আপনার কুণ্ডলিতে আবার কখন হবে তা বলা মুশকিল। যেই জিনিসটার কথা আপনি কখনো ভাবেননি সেটি এখন এক ঝটকায় আপনার হাতে আসছে। বন্ধুরা, আপনার বাড়িতে একটা দেবতার ছায়া আছে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনছেন, এই এক দেবতার ছায়া আপনার বাড়িতেই আছে এবং সে আপনার কাছ থেকে একটা জিনিস চাচ্ছে। বন্ধুরা, দ্রুত এই দেবতার ইচ্ছা পূরণ করে দিন, না হলে আপনার পুরো জীবন নষ্ট হয়ে যেতে পারে।
তথ্যের জন্য বলছি, গত বারো বছরগুলো থেকে এই দেবতা তোমার বাড়িতে আছে আর তোমার পুরো পরিবারকে ভালোভাবে রক্ষা করছে। নইলে বন্ধুরা, তোমার জীবন এখন পর্যন্ত মাটি হয়ে যেত, কারণ তোমার পেছনে একটা বিশাল শত্রু হাত ধুয়ে বসে আছে। শত্রুর নাম শুনে তোমার মাথা ঘুরে যাবে।
জানার জন্য বলি, তোমার শত্রু গত বারো বছর ধরে তোমার প্রাণের পেছনে লেগে আছে আর তোমাকে মারার চেষ্টা করছে। কিন্তু বন্ধুরা, এখনও পর্যন্ত সে তোমার কাছেও পৌঁছায়নি, কারণ এই দেবতাই তোমাকে রক্ষা করছে। এই দেবতার ছায়া তোমার বাড়ির ওপর আছে, আর গত বারো বছর ধরে এই দেবতা তোমার পুরো পরিবারকে রক্ষা করছে। আর এর বদলে তোমার কাছ থেকে শুধু এটা একটা ছোট্ট জিনিস চাইছে। এই দেবতার ইচ্ছাটা পূরণ করো, না হলে এই দেবতা তোমার ওপর রেগে যাবে, তোমার সঙ্গে খুশি থাকবে না, আর তোমার জীবন ধ্বংস করে দেবে, তোমার জীবন চরম বিপদে পড়ে যাবে। তো বন্ধু, যদি তুমি চাও তোমার বাড়ি পরিবারে কোনো ঝামেলা না হয়, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব এই একটা জিনিস এই দেবতাকে দিয়ে দাও, না হলে তোমার জীবন শেষ হওয়া নিশ্চিত। তোমার জীবন শেষ হয়ে যাবে, তোমার জীবন একদম ধ্বংস হয়ে যাবে। তো বন্ধুদের, এই দেবতা তোমার থেকে আসলেই কি চাচ্ছে তা সম্পর্কে সম্পূর্ণ তথ্য এই ভিডিওতেই পাবে। তাই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত কোনোভাবেই স্কিপ না করে দেখো। আজকের ভিডিওতে তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, তাই মন শান্ত করে ঘরের সব জানালা দরজা বন্ধ করে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। ভিডিওতে সামনে আরও অনেক তথ্য আসছে, এক একটা করে বিস্তারিত বলবো। কিন্তু সবচেয়ে আগে তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ, যদি এখনও ভিডিওটা লাইক না করে থাকো তাহলে প্লিজ ভিডিওটা লাইক দাও, কারণ বন্ধুরা, এত স্পেশাল আর গুরুত্বপূর্ণ তথ্য জোগাড় করতে অনেক পরিশ্রম করতে হয়। তারপরেও আমি তোমাদের জন্য এত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি যা পুরোপুরি ফ্রি, আর এর বিনিময়ে আমি শুধু চাই তোমরা আমার ভিডিওটা লাইক দাও। সাথে সাথে যারা সত্যিকারের নাগ দেবতার ভক্ত আছো এবং এই ভিডিওটা দেখে ফেলছ, সবাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবে জয় নাগ দেবতা। নাগ দেবতার আশীর্বাদে তোমার ভাগ্য ঝলমল করবে, এই কথা আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি। বন্ধুরা, তথ্যের জন্য জানিয়ে রাখছি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সাপও মারা যাবে আর লাঠিও টুটবে না, এমন একটা ভয়ঙ্কর পরিবর্তন আসতে চলেছে। শুধু তোমাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে। বন্ধুরা, এই দেবতা তোমাদের শত্রুর নাম গোপন সব মুছে দেবে, শত্রুকে রাস্তায় এনে ফেলবে আর তোমাদের শত্রু থেকে মুক্তি দেবে। হ্যাঁ বন্ধুরা, তুমি একদম ঠিক শুনছ, ঠিক এমনই হবে। আর তোমাদের জন্য স্বর্গের দরজা খুলে যাবে। এখন তোমাদের জন্য স্বর্গের দরজা খুলবে, এই কথা লিখে রেখে দাও। শুধু তোমাদের এটা একটা জিনিস মন্দিরে গিয়ে দান করতে হবে, যা আমি এই ভিডিওতে তোমাদের জানাবো। বন্ধুরা, আজ এমন কিছু হবে যা আজ থেকে আগে কখনো হয়নি। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনই কিছু তোমার চোখের সামনে ঘটতে চলেছে। তোমার চোখের সামনে শত্রুর বিনাশ হবে, শত্রু তোমার পায়ের নিচে লুটিয়ে পড়বে, শত্রু তোমার কাছে হাত জোড়া দিয়ে ক্ষমা চাইবে। হ্যাঁ বন্ধুরা, এখন তোমার শত্রু আসল অবস্থায় পৌঁছে যাবে। বন্ধুরা, তথ্যের জন্য জানিয়ে রাখি, শত্রু তোমাকে যত যন্ত্রণা দিয়েছে তার চেয়েও বেশি এখন শত্রুই কষ্ট পাবে। কারণ বন্ধুরা, শত্রুর পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে, এখন আর কেউ শত্রুকে বাঁচাতে পারবে না। পাপের শাস্তি শত্রুকে অবশ্যই পেতে হবে। শত্রু যে পাপ করেছে তার শাস্তি শত্রুই ভোগ করবে, কারণ যারা যেমন কর্ম করে তারা তেমন ফল ভোগ করে। প্রয়োজন নেই আর, এটা তো প্রকৃতির নিয়ম, তাই শত্রুকে শাস্তি মিলবেই, আর তোমারও সব অবস্থায় এই সুখবরটা মিলবেই।
শুধু তোমাকে চব্বিশ ঘন্টার মধ্যে নাগদেবতার মন্দিরে গিয়ে এটা একটা জিনিস দান করে দিতে হবে। বন্ধুরা, আমি তোমাদের লিখে দিচ্ছি, রাতারাতি তোমার জীবন বদলে যাবে। কারণ বন্ধুরা, এই নাগদেবতা আগেই তোমার প্রতি মায়া রেখেছেন, আগেই তোমার প্রতি সন্তুষ্ট। এই অবস্থায় যদি নাগদেবতার মন্দিরে গিয়ে এটা একটা জিনিস দান করো, তাহলে নাগদেবতা তোমার প্রতি খুবই খুশি হবেন। আর চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জন্য এমন একটা শুভ খবর এমন যা শুনে আপনি অসুস্থ হয়ে পড়বেন। এত বড় সুখবর আপনার জন্য আসছে। বন্ধুদের জন্য জানিয়ে রাখি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নাগদেবতার মন্দিরে গিয়ে এক বাটি দুধ অবশ্যই চড়াবেন। আমি লিখে দিচ্ছি, আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে এবং চারদিকে শুধু সুখবরই সুখবর পাবেন। বন্ধুদের জানিয়ে রাখি, যেই জিনিসের জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করছেন সেই সময় এসে গেছে। অপেক্ষার সময় শেষ, সফলতার সময় এসে গেছে। এখন গ্রাম মহল্লায় শুধু আপনার নামই বাজবে, এখন শুধু আপনার নাম।
কথা হবে এই বিষয় নিয়ে। এ থেকে আপনি আন্দাজ করতে পারবেন যে আপনার কত বড় সাফল্য আসছে। বন্ধু, আপনার সাফল্য দেখেই শত্রুর মুখ বন্ধ হয়ে যাবে, বন্ধু ও আত্মীয়রা ধাক্কা খেয়ে যাবে। এত বড় সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে। বন্ধু, এটা যেন একটা দেবতার ছায়া হয়ে আপনার সাথে ঘুরছে, কারণ এই দেবতা আপনাকে কিছু দিতে চায়। তাই বন্ধু, এখনই খুশি উদযাপনের প্রস্তুতি নাও। এখন খুশি উদযাপনের সময় এসেছে। এই দেবতা আপনাকে ধন সম্পদে পরিপূর্ণ করে দেবে। হ্যাঁ বন্ধু, এত বড় সুখবর আপনার জন্য আসছে। জানিয়ে রাখি, কলিযুগে প্রথমবার এমন ঘটনা ঘটছে। বন্ধুরা, একটা দারুণ ভয়ঙ্কর চমক ঘটতে যাচ্ছে। এই দেবতার ছায়া সারা জীবন তোমার ওপর থাকবে। বন্ধুদের, এই দেবতা তোমাকে একসাথে পাঁচটা বড় সুখবর দেবে। যারা এই কথা মজা মনে করছে তাদের জানাতে চাই, এটা কোনো মজা না। মজা মনে করলে ভুল করবে, না হলে সারা জীবন কাঁদতে হবে, রক্তের চোখ বেয়ে বেয়ে কাঁদতে হবে। হ্যাঁ বন্ধুরা, এমন একটা বড় ঘটনা ঘটবে। এটা তোমার শেষ সুযোগ। জীবনে এমন সুযোগ আর কখনো আসবে না। জীবনে এত মূল্যবান সময় আর ফিরে পাবে না। এই সময় আর সুযোগ তোমার হাতে এসেছে। বন্ধুরা, শেষ পর্যন্ত যা ব্রহ্মা লিখেছে তাই হবে। কিন্তু বন্ধুরা, এতে তোমাদের কিছু কাজও করতে হবে। যদি তুমি তোমার কাজ করো, তাহলে ব্রহ্মা তোমার কুণ্ডলিতে যা লিখেছে তা তোমাকে অবশ্যই মিলবে। কিন্তু যদি তুমি কাজ না করো, তাহলে ব্রহ্মা তোমার কুণ্ডলিতে যা লিখেছে, যা তোমার ভাগ্যে লেখা, তাও পাবে না। তোমার ভাগ্যের লেখা তোমার কাছ থেকে দূরে চলে যাবে। তবে যদি তুমি পরিশ্রম করো, তোমার ভাগ্যে যা লেখা আছে তা তো পাবেই, আর যা ভাগ্যে লেখা নেই তাও পরিশ্রম করে তুমি পেতে পারো। তো বন্ধুরা, সময় মাত্র চব্বিশ ঘন্টার। চব্বিশ ঘন্টার মধ্যে তুমি তোমার ভাগ্য বদলে ফেলতে পারো। এই সময়ের মধ্যে তুমি তোমার ভাগ্য পরিবর্তন করতে পারো বা নষ্টও করতে পারো। এখন এটা তোমার উপর নির্ভর করে তুমি কিভাবে পরবর্তী চব্বিশ ঘন্টা সময়টাকে কাজে লাগাও। বন্ধু, যদি পরবর্তী চব্বিশ ঘন্টা তুমি ঠিকঠাক ব্যবহার করো, তাহলে তুমি রাজা হয়ে যাবে। এই কথা তুমি লিখে রাখো। কিন্তু বন্ধু, যদি ওই চব্বিশ ঘন্টা তুমি ভুল কাজের জন্য ব্যবহার করো, তাহলে তুমি ভিখারি হয়ে যাবে। এটার গ্যারেন্টি। তোমাকে ভিখারি হওয়া থেকে পৃথিবীর কোনো শক্তি রোধ করতে পারবে না। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের কি কি কাজ করতে হবে, কি কি সাবধানতা অবলম্বন করতে হবে আর কি কি ভুল থেকে বাঁচতে হবে, সেসব ব্যাপারে আমি পুরো তথ্য দিতে যাচ্ছি।
তবে প্রথমেই আমি সবাইকে হাত জোর করে অনুরোধ করছি, যদি এখনও কেউ এই ভিডিওটা লাইক না করে থাকে তাহলে একবার লাইক করে দিন। আর বন্ধুদের জন্য, কৈলাস পর্বতের স্বামী মহাদেবের সত্যিকারের ভক্তরা যারা এই ভিডিও দেখছেন তাদের কাছে আমার বিনীত আবেদন, নিচের কমেন্ট বক্সে হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ লিখে যান। সাথে থাকুন বন্ধুরা, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। এই চ্যানেলে তোমরা প্রতিদিন নতুন নতুন জ্ঞান সমৃদ্ধ তথ্য পাবে। বন্ধুদের, শেষ করে তো বলি, আসলেই কে এই দেবতা যে তোমার ছায়ার মতো দাঁড়িয়ে আছে, যে তোমার ছায়ার মতো তোমার সঙ্গে ঘুরছে? এই দেবতা তোমার থেকে আসলে কি চায়? কেন এই দেবতা তোমার আশেপাশে ঘুরে বেড়ায়? চলো এ নিয়ে কথা বলি। তাহলে বন্ধুদের জানার জন্য বলি, যেভাবে যেভাবে কর্ম করবে ঠিক সেই রকম ফল পাবে। কিন্তু কর্মের ফল সবাই পায়। যে মন্দ কাজ করে তার সঙ্গে ছায়ার মতো যমরাজ ঘুরে বেড়ায় আর তাকে সাজার ব্যবস্থা আছে। কিন্তু যারা ভালো কাজ করে তাদের সঙ্গে দেব দেবতা মহাদেব থাকেন, মহাদেবের ছায়া তাদের উপর থাকে। আর আপনি তো অনেক ভালো কাজ করেছেন, আপনার লোকদের অনেক সাহায্য করেছেন, আপনি কখনোই অকারণে কারো সঙ্গে ঝগড়া করেন না, আপনি ভগবানের উপর বিশ্বাস রাখেন, আপনি মানুষের হৃদয়ে বাস করেন, আর যারা মানুষের হৃদয়ে বাস করে সেই মানুষ মহাদেবের হৃদয়ে বাস করে। এ কারণেই মহাদেব আপনার সঙ্গে ছায়ার মতো থাকেন। তাই মহাদেবের ছায়া সব সময় আপনার উপর থাকে। আর এখন মহাদেব শুনুন, মহাদেবজি একটা বড় সিদ্ধান্ত নিয়েছেন, শুনলে আপনার মাথা ঘুরে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনছেন, মহাদেবজি আপনার জন্য একটা বড় সিদ্ধান্ত নিয়েছেন। কারণ বন্ধুরা, আপনি আপনার জীবনেই অনেক দারিদ্র্য সহ্য করেছেন, অনেক কষ্ট ও যন্ত্রণা পেয়েছেন। কিন্তু বন্ধুরা, এবার আর নয়, এখন পরিবর্তনের সময় এসেছে। এখন আপনার সময়ের চাকা ঘুরে যাবে, আপনার জীবন বদলে যাবে এবং আপনি কোটি কোটি টাকার মালিক হতে যাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, মহাদেবজির আশীর্বাদে আপনি এখন কোটি পুরুষ হয়ে উঠবেন।
কিন্তু বন্ধুরা, এর জন্য আপনাকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, এই ভিডিওটা আপনার জন্য একদম বেস্ট প্রমাণ হবে। শুধু একবার এই ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, মহাদেবের আশীর্বাদে আপনার বাড়ি সম্পদ আর ধন দৌলতে ভরে যাবে। মহাদেবের আশীর্বাদে আপনি কলিকার যুগের সব সুখ পাবেন। কারণ বন্ধুরা, মহাদেবের আশীর্বাদ যখন কারো ওপর পড়ে তার থলি খালি থাকে না। তাই বন্ধুরা, এখন আপনার থলি পুরোপুরি ভরে যাবে। কিন্তু বন্ধুরা মনে রাখবেন, পরের চব্বিশ ঘন্টা পর্যন্ত কাউকে সঙ্গে ঝগড়াঝাঁটি করতে পারবেন না। চব্বিশ ঘন্টা আপনার মাথা ঠান্ডা রাখতে হবে। সম্পূর্ণ শান্ত থাকো, যাতে কোনো ধরনের ঝগড়া বিবাদে তোমাকে পড়তে না হয়। কারণ বন্ধুরা, চব্বিশ ঘন্টা মহাদেবের নজর তোমার ওপর থাকবে। এই পরিস্থিতিতে যদি তোমার থেকে কোনো ভুল হয় তাহলে মহাদেব তোমায় রেগে যাবেন আর তোমার স্বপ্ন ভেস্তে যাবে। এই কথা মাথায় রাখো বন্ধুরা। তোমার কুণ্ডলী দেখে বাগেশ্বর বাবা নিজেই অবাক হয়েছেন, কারণ তোমার কুণ্ডলিতে একজন পুরুষ আর দুইজন নারীর নাম এসেছে, যারা তোমার সবচেয়ে বড় শত্রু। এই তিনজন মিলে তোমার জীবন নষ্ট করতে চায়। হ্যাঁ বন্ধুরা, তুমি একদম ঠিক শুনেছ। তুমি শুনছ, এই তিনজন মিলে তোমার মৃত্যু পরিকল্পনা করছে।
বন্ধুদের জন্য জানিয়ে রাখি, আগামী চার দিনের মধ্যে তোমার জীবনে একটা বড় ভয়াবহ ঘটনা ঘটতে চলেছে। তোমার জীবনে একটা বিশাল ভূমিকম্প আসতে চলেছে। হ্যাঁ বন্ধু, তুমি একদম ঠিক শুনছ। এই পুরুষ আর দুইজন নারী মিলে তোমার জীবন ভালো করার কোনো সুযোগই দেবে না। বন্ধু, আমি তোমার কাছে হাত জোর করে অনুরোধ করছি, এই তিনজন থেকে দূরত্ব বজায় রাখো, এই তিনজন থেকে সাবধান হও, না হলে তোমার পুরো জীবন ধ্বংস হয়ে যাবে, তোমার সব কিছু মাটির সাথে মিশে যাবে। এই কথার পূর্ণ গ্যারেন্টি দিচ্ছি বন্ধু, তোমার পুরো জীবন যেন একটা স্বর্গ হয়ে উঠবে। বন্ধুরা, ভিডিওটা এগিয়ে নিয়ে যাব, কিন্তু তার আগে তোমাদের কাছে হাত জোড়া করে বিনীত অনুরোধ, এই ভিডিওটা লাইক দিয়ে দাও আর নিচের কমেন্ট বক্সে জয় মা ভদ্রকালী লিখে দাও। সঙ্গে বন্ধুদের, যদি এখনও তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমার খুব খুশি লাগবে, আর তোমরাও আমাদের ভিডিওগুলো প্রথম দেখার সুযোগ পাবে আর গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর সুবিধা নিতে পারবে। তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। বন্ধুদের তথ্যের জন্য জানিয়ে দিই, এটা তিনজনেই মিলেই তোমার ওপর আক্রমণ করবে তা নিশ্চিত, কিন্তু তারা কেবল এখানেই থামবে না, তারা এক ধাপ এগিয়ে তোমার পুরো পরিবারকে টার্গেট করবে, তোমার পুরো পরিবারকে জাদুটোনা করবে এবং পুরো পরিবারকে ধ্বংস করে দেবে। হ্যাঁ বন্ধুরা, তুমি একদম ঠিক শুনেছ, ঠিক এমনটাই তারা তোমার পরিবারের সঙ্গে করতে চলেছে। তারা তোমার পরিবারকে তাদের মায়ার জালে ফাঁদে ফেলার চেষ্টা করছে এবং তোমাদের মধ্যে এ ব্যাপারে কেউই কিছু জানো না, একেবারেই অজ্ঞ। বন্ধুরা, আপনাদের একটা জিনিস জানাই, শুনে হয়তো খুব অবাক হবেন যে এই নারীটা তো আপনার আশেপাশেই থাকে, আর একটা নারী তো আপনার ঘরেই বসে আছে, আর একজন পুরুষ আপনার সম্পর্কের মানুষ, যিনি আপনাকে পুরোপুরি নষ্ট করার প্ল্যান বানিয়েছেন। কিন্তু বন্ধুদের, আপনাদের একদম টেনশন নিতে হবে না, একদম ঘাবড়াতে হবে না, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনাদের একটা দারুণ সুখবর দিতে যাচ্ছি, যা শুনে আপনার জীবন পুরোপুরি বদলে যাবে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে। বন্ধুদের, সুখবর শুনে তুমি অজ্ঞান হয়ে যাবে, এত বড় সুখবর তোমার জন্য আসছে। কিন্তু বন্ধু, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, একদমই মিস করো না, না হলে এই দুই নারী আর এক পুরুষ তোমার ওপর চোখ গুজে বসে আছে, এই তিনজন মিলে তোমার জীবন নেবে। যদি নিজের মঙ্গল চাও তাহলে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। বন্ধু, তোমার জন্য জানাই যে এই তিন শত্রু মিলে তোমার ওপর জাদু টোনা করছে আর এক অঘোরী বাবার কাছ থেকে জাদু করাচ্ছে, আর তোমার ওপর কিভাবে প্রাণঘাতী হামলা করতে হবে, কিভাবে তোমার পরিবার ধ্বংস করতে হবে, সেই সব পরিকল্পনা করছে। পরিবারকে রাস্তার ওপর নিয়ে আসার প্ল্যান সব কিছুই করে ফেলেছে। এই সবাই নিয়ে ষড়যন্ত্র তৈরি করে ফেলেছে। বন্ধুরা, জানিয়ে রাখি, মাত্র চার দিন বাকি আছে। চার দিনের মধ্যে তোমাদের সতর্ক হয়ে যেতে হবে, না হলে এই তিন শত্রু মিলে তোমাদের ওপর বড় ধরনের আক্রমণ চালাবে এবং তোমাদের জীবন ধ্বংস করে দেবে। বন্ধুরা, জানিয়ে রাখি, এই ঘটনা থেকে তোমাদের বাঁচতে হবে, এই ঘটনাকে এড়ানোর প্রয়োজন আছে তোমাদের। তো বন্ধুরা, এই ঘটনা থেকে কিভাবে বাঁচা যায় তার সম্পূর্ণ তথ্য এই ভিডিওতেই তোমাদের জানিয়ে দেওয়া হবে। সাথে
বন্ধুরা, আপনাদের বলবো এই তিন শত্রুর আসল নাম কি এবং কেন তারা তোমার পেছনে পড়ে আছে।
এই তিনজন তোমার কাছ থেকে কি চায় সে সম্পর্কে ভালোভাবে বিশ্লেষণ করব এবং এক এক করে সঠিক তথ্য জানাব। তাই বন্ধুদের, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তথ্যের জন্য বলতে চাই, এই তিন শত্রু তোমার খুব পুরনো শত্রু। তারা গত তিন বছর ধরে তোমার জীবন নাশ করার চেষ্টা করছে। তিন বছর ধরে তারা মিলে তোমার ওপর অনেকবার জাদুটোনা করেছে। আপনার ওপর জাদুটোনা না করে আপনার কাজ নষ্ট করার চেষ্টা করা হয়েছে এবং অনেকবার আপনার শত্রু তাদের উদ্দেশ্যে সফলও হয়েছে। বন্ধুরা, জানিয়ে দিই যে অনেকবার আপনার সাথেও এমন হয়েছে যে আপনি যে কাজটি করছিলেন সেটা শেষ হওয়ার আগেই মাঝপথে থেমে গেছে। কাজটা শেষ হওয়ার ঠিক আগে কোনো না কোনো সমস্যা আপনার জীবনে এসে পড়ে, যার কারণে আপনার কাজ পুরোপুরি নষ্ট হয়ে যায়। আর আপনি ভাবেন আমাদের ভাগ্যই খারাপ, হয়তো এজন্যই কাজটা শেষ হতে পারেনি, হয়তো এজন্য কাজটা শেষ হতে হতে থেমে গেছে। কিন্তু আপনি কখনো এর ওপর ভালো করে খতিয়ে দেখেননি, কখনো এর ওপর আপনার কোনো মজবুত পদক্ষেপ নেননি যে হঠাৎ আপনার সঙ্গে এমনটা কিভাবে ঘটল, এর মূল কারণ কি, কেন আপনার সঙ্গে হঠাৎ এত বড় ও ভয়ঙ্কর ঘটনা হল। এসব বিষয়ে আপনি একদমই কোনো তদন্ত করেননি। যেই সময় আপনার সঙ্গে এমন ঘটনা ঘটেছিল, যদি আপনি কোনো অঘোরী বাবার কাছে গিয়েও জানতে চেষ্টা করতেন যে হঠাৎ আপনার সঙ্গে এত বড় ঘটনা কিভাবে হল, তাহলে আপনাকে সম্পূর্ণ তথ্য পাওয়া যেত এবং আপনি অনেক আগেই এসব মানুষ থেকে সাবধান হয়ে যেতেন, অনেক আগেই তাদের থেকে সতর্ক হয়ে যেতেন। আর এখন তোমরা এই লোকগুলোর থেকে কোনো ধরনের ঝুঁকি দেখো না। তারা তোমাদের জন্য একদমই কোনো ক্ষতির কারণ নয়। তোমরা এখনও তোমাদের জীবনে অনেক এগিয়ে গেছ। কিন্তু বন্ধু, যা হয়ে গেছে হয়েছে, তার জন্য কান্নাকাটি করলে কিছুই হবে না। এখন কি করতে হবে সেটাই ভাবো। বন্ধু, এই তিনজন তোমাদের শত্রু, যারা তোমাদের জীবন নষ্ট করতে চায়। আর এই একটি দেবী সব সময় তোমাদের প্রাণ রক্ষা করছে। এই দেবীর করুণায় কেউ তোমাদের এক চুলও হাত দিতে পারেনি, না হলে তোমাদের জীবন এখন পর্যন্ত পুরোপুরি নষ্ট হয়ে যেত। আপনার জীবন এখনও মাটির সঙ্গে মিশে যেত। আপনি অনেক ভাগ্যবান যে দেবীমা আপনাকে আশীর্বাদ করেছেন। বন্ধুদের, দেবীমা ভদ্রকালীর করুণায় আপনার জীবন নিরাপদ আছে, না হলে অনেক আগেই আপনার মৃত্যু হয়ে যেত। কিন্তু এখন আপনার একদমই চিন্তা করার দরকার নেই, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু লোকের নাম বলবো যারা আপনার সবচেয়ে বড় শত্রু। তাদের নাম জানার মাধ্যমে আপনি সতর্ক থাকতে পারবেন আর তাদের থেকে নিজেকে বাঁচাতে পারবেন, যাতে এই লোকগুলোর কালো নজর আপনার ওপর না পড়ে আর আপনি দিন গুণে রাত চৌগুণে উন্নতি করেন। তো বন্ধুরা, যারা আপনার সবচেয়ে বড় শত্রু সেই পুরুষের নাম আর অক্ষর দিয়ে শুরু হয়, আর যারা দুই মহিলা আপনার শত্রু তাদের নাম পি আর এস অক্ষর দিয়ে শুরু হয়। তো বন্ধুরা, আপনার জীবনে যদি এমন কেউ থাকে তাহলে তাদের থেকে দূরে থাকুন, না হলে আপনার পুরো জীবন নষ্ট হয়ে যাবে। আপনার জীবন যেন একটা নরকের সম্মান হয়ে যাবে। এই কথা মাথায় রাখবেন বন্ধুরা, দশটা বড় ইচ্ছা পূরণ হবে, এত বড় সুখবর আপনি পেতে যাচ্ছেন। তাই বন্ধুরা, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, দেখো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। বন্ধুদের জন্য একটা খবর বলতে চাই, মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জন্য পাঁচটা বড় সুখবর আসতে চলেছে। হ্যাঁ বন্ধু, সুখবরগুলো একদম ঝড়ের মতো। তুমি ঠিক শুনছ, তোমার নামে একটা পত্রিকা তৈরি হয়েছে, আর সেটা বাগেশ্বর বাবাই নিজে তৈরি করেছেন। হ্যাঁ বন্ধু, ঠিকই শুনলে, বাগেশ্বর বাবা নিজের হাতেই সেটা বানিয়েছেন। তাই এই পত্রিকা কোনো ভুল হতে পারে না। বন্ধু, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে একটা বড় এবং আশ্চর্য ঘটনা ঘটতে চলেছে। বন্ধুরা, তোমাদের কুণ্ডলিতে এমন একটা যোগ সৃষ্টি হয়েছে যা শুনে তোমরা চমকে উঠবে, কিন্তু শেষে যা হবে সেটা হবে তোমাদের ইচ্ছে মতোই। জানিয়ে রাখি, বালাজি মহারাজের আশীর্বাদে তোমাদের কুণ্ডলিতে তিনটি মহাযোগ সৃষ্টি হয়েছে। এটা মজা ভেব না, না হলে জীবনভর পস্তাবে, জীবনভর রক্তের অশ্রু ঝরাতে হবে। এই কথা মনে রেখো।